হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজ আমি দেখাবো যোগ কিরকম করতে হয়। আমি একটা সংখ্যা নিলাম, এখানে আছে কত নাইন আর এখানে আছে কত এইট। নাইন আর এইট যোগ করলে কত হবে? যেমন এখানে আছে নাইন আর এখানে এইট, নাইন আর এইট কত হবে? আটে আটে ষোলো আর একে সতেরো, সতেরোর কি হবে? সতেরোর এখানে হবে সাত, হাতে থাকবে আমাদের এক। তারপর এখানে আছে সিক্স আর ওখানে আছে থ্রি, সিক্স আর থ্রি কত হবে নাইন আর হাতে রেখে টেন, টেন টেন আর শূন্য, হাতে থাকবে এক। তারপরে আছে ফোর, ফোর আর টু এগুলো কত হবে সিক্স আর হাতে রেখে সেভেন, এখানে হয়ে গেল সেভেন, শেষ।
দ্বিতীয়টা হলো থ্রি সিক্স আর আরেকটা সংখ্যা নিলাম ফাইভ, নিচে লইলাম এইট সেভেন আর ফাইভ। এটাকে আমরা কি করব? যোগ করব। কীরকম করব? ফাইভ আর ফাইভ মিলে কত হবে? টেন, টেন আর শূন্য হাতে এক। সিক্সে আর সেভেনে মিলে কত হবে? সিক্সে আর সেভেনে মিলে তেরো আর একে চোদ্দোর চার, হাতে থাকবে এক। থ্রি আর এইটে এগারো আর একে বারো, কি হবে? বারো কি হবে? বারো। তো দেখতে পারলেন। নেক্সট দেখবো আমরা তিন নম্বর, একটা সেভেন আর একটা সিক্স আর আর একটা সংখ্যা নেওয়া যাক, যেমন নিলাম একটা ফাইভ। কি হবে? এখন নিচের সংখ্যাগুলো নেব, নিচে নিব একটা একটা টু সেভেন আর সিক্স নিলাম। এখানে কি করবো এখন? প্লাস, প্লাস মানে যোগ চিহ্ন, প্লাসে আর ছয়ে কি হবে? এগারো, এগারোর কি হবে? এগারো এক, আর হাতে থাকবে এক। এখন আছে সিক্স, সিক্স আর সেভেনে তেরো আর হাতে রেখে চোদ্দ, চোদ্দোর কি হবে? চার হবে, চোদ্দোর দিলাম চার। তারপর হাতে থাকবে এক, সাত আর দুই কত হবে? সাত, আট, নয়, আর হাতে রেখে আর দশ হয়ে গেল। কি সুন্দর বুঝতে পারলেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাতে।